আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কুমিল্লা মডার্ণ হাই স্কুলের পেমেন্টগুলোকে আমরা কিভাবে সবচেয়ে ইজি ওয়েতে মেক করতে পারি সেটা আজকে ভিডিও টিউটোরিয়ালে দেখাচ্ছি। আজকে টিউটোরিয়ালে প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসেই আমরা সার্চ বারে ক্লিক করে আমরা সেখানে টাইপ করব সেবা ই পে। সেবা ই পে ক্লিক করলেই আমরা এখানে পেয়ে গেলাম এই একটা অ্যাপস সেবা ই পে। আমরা ইনস্টলে ক্লিক করব, ইনস্টল হয়ে গেল। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আমরা টিউশন ফিতে ক্লিক করব। স্টুডেন্ট আইডি, প্রত্যেক স্টুডেন্ট তার নিজস্ব আইডি এখানে টাইপ করবে। আমি একটা স্টুডেন্ট আইডি টাইপ করলাম। এরপর স্কুলের E I N number one zero five seven six seven type করে নিলাম। এরপর এখানে একটা চেক মার্ক যদি দেওয়া না থাকে আমরা দিয়ে দিব রিমেম্বার মি। এরপর আমরা চার্জ বারে ক্লিক করব। এরপরে চলে আসলো fee payment, fee report. Fee পেমেন্টে ক্লিক করব, ইয়ার সিলেক্ট করব, চার্জ দেব। এখন এখানে জানুয়ারি মাসেও আমরা ভর্তি হয়েছি, ভর্তির সাথে জানুয়ারি মাসে জানুয়ারি মাসে বেতনও আমাদের পেইড হয়ে গেছে। সুতরাং আমরা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বা ইচ্ছা করলে আরও অন্য অন্য মাসও আমরা ইচ্ছা করলে পেমেন্ট করতে পারি। তো সুতরাং আমি এখানে তিনটা মাসেই সিলেক্ট করলাম, করে নিচে একদম নিচে পে নাওতে আমরা ক্লিক করব। পে নাওতে ক্লিক করলে আমাদের কি সোনালী ব্যাংকের এটা দেখা যাচ্ছে এখানে সোনালী ব্যাংক। যদি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট না থাকে আমরা কার্ডের মাধ্যমে এই পেমেন্ট ক্লিয়ার করতে পারি। এখানে ভিসা কার্ড যদি থাকে, মাস্টার কার্ড, এমএক্স বা নেক্সাস থাকে তাহলে আমরা ক্লিয়ার করতে পারি। আর যদি এগুলো না থাকে বা এই ঝামেলা আমরা না যাই তাহলে আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারি। সেখানে আছে নগদ, রকেট, বিকাশ, উপায় বা আরও অনেকগুলো এখানে আছে। তো আমরা বিকাশের মাধ্যমে এই পেমেন্টটা ক্লিয়ার করি। এখানে বিকাশে ক্লিক করলাম, কনফার্মে চলে ক্লিক করলাম। এবার আমাদের বিকাশ নাম্বারটা, অর্থাৎ যে নাম্বারে বিকাশ আছে সেটা এখানে টাইপ করলাম। আমি আমার নাম্বারটা এখানে টাইপ করে নিচ্ছি। বিকাশ নাম্বারটা টাইপ করে নিচে কনফার্মে ক্লিক করলাম। এখন আমাদের এই বিকাশ নাম্বারটাতে একটা একটা ভেরিফিকেশান কোড চাইবে, এটা আমাদের মোবাইলে চলে আসবে। এই যে চলে আসছে, এই ভেরিফিকেশান কোডটা আমি এখানে টাইপ করে দেব।
দিয়ে কনফার্ম দিয়ে দেব। এখন বিকাশের যে পিন নাম্বার, যে গোপন নাম্বারটা, সেখানে আমরা এখানে টাইপ করব। টাইপ করে দিয়ে কনফার্ম, বাস পেমেন্ট ক্লিয়ার। এখানে পেমেন্ট ফেল আসে এই কারণে যে আমাদের আমার কাছে আসলে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স ছিল, যে পরিমাণ ব্যালেন্স থাকার কথা সেটা নাই, যার কারণে এটা পেমেন্টটা হয় নাই। অন্যথায় আপনাদের ক্ষেত্রে পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে এবং একটা মানি রিসিপ্ট চলে আসবে।